হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব যে আমি আমার এই টিনের ঘরটাকে কিভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, পরিষ্কার করার জন্য তো আগে এই কাপড়টা খুলতে হবে উপরের, আর ফ্যানটাও খুলতে হবে। আগে ফ্যানটা খুলতে হবে, তবেই কাপড়টা খোলা যাবে। তো এগুলো যেহেতু পুরুষ মানুষ বাড়িতে নেই, আমাকে একাই করতে হবে। কোনো পুরুষ মানুষ বাড়িতে নেই মানে আমার বর তো বাড়িতে থাকে না। তো আমার বর বাড়িতে যেহেতু থাকে না, তো আমাকে এইসব কাজগুলো করতে হবে। আগে ফ্যানটা আমি খুলে নেব। তো আমি কারেন্টের যে মেন মেন আর কি যেখানের থেকে কারেন্টটা নেওয়া হয়, তো সেখান থেকে আমি মিটার বক্স থেকে মিটারটা নামিয়ে তারপরে কিন্তু ফ্যানের তারটা খুলে নিয়েছিলাম, ফ্যানটা নামিয়ে নিয়েছি। আর আমার কাপড়ও খোলা হয়ে গেছে উপরে। ঠাকুরের আসনটা আমি এইভাবে ঢেকে দিয়েছি যাতে নোংরা না পড়ে, তো সেই কারণে আমি সুন্দর করে ঢেকে দিয়েছি যাতে উপরে নোংরাগুলো আর ভিতরে না ঢুকে যায়। তো দেখো, আমি তো বললাম ফ্যানটা নামিয়ে নিয়েছি, এখন আমি ফ্যানটাকে সুন্দর করে মুছে নেব। আর এখানে আলনার জামা কাপড়গুলো ঢেকে দিয়েছি। আর বিছানার যা সমস্ত জিনিসপত্র যা ছিল, মানে তোষক, বালিশ, কাঁথা সমস্ত কিছু আমি রেখেছি বাইরে এক জায়গায়। তো আমি ভেবেছিলাম একটু রোদ্দুরে দেবো তশকটা, যেহেতু সচরাচর তশক বের করা হয় না, তো তশকটা যেহেতু খুবই ভারী, তাই ভেবেছি একটু রোদ্দুরে দেবো, কিন্তু এখনও পর্যন্ত রোদটা সেরকমভাবে ওঠেনি। তাই আমি রেখেছি বারান্দায় ভাঁজ করে, তো সেটা রোদ উঠলে আমি রোদ্দুরে দিয়ে আসবো। তো উপরের দিকটা দেখাচ্ছিলাম কি পরিমাণে ঝুল হয়েছে, যেহেতু উপরটায় কাপড়টা টাঙানো থাকে, তো উপরে তো আর হাত যায় না কাপড়ের উপর দিয়ে, তো আর ঝুল ঝাড়া সম্ভব না। তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে ঝুল টুল জমে গেছিলো। আর আমি কিন্তু প্রত্যেক বছর পয়লা বৈশাখের আগেই মানে এই ঝাড়াঝুড়ির কাজ, মানে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করি আর কি। তো এই বছর আর হয়নি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে গেছিলাম। তো পয়লা বৈশাখের আগের দিন বাড়িতে এসেছি, তো আগের দিন রাতে এসেছিলাম বাড়িতে, তো সেই কারণে আর করা হয়নি। তো আজকে ভাবলাম ঘরটা পরিষ্কার করে নিই, আর আমাদের ঘরের কাজও হবে, মানে বাঁশগুলো সব নষ্ট হয়ে গেছে, তো সেগুলোই ঠিক করা হবে। আর দেখো, এখানে জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম সকালবেলায়। আর দেখো উপরে যেটা মানে টাঙানো ছিল, বললাম না যে চাদুয়াটা টাঙানো ছিল উপরে ঘরের আর কি, তো সেটাও আমি ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। আর এখানে দেখো তোষকটাও আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। এখনও কিন্তু রোদ সেরকমভাবে ওঠেনি, কিন্তু ঘরে যেহেতু জায়গা নেই, মানে সব ঘরে ধুলো ধুলো টুলো ঝুল টুল ঝাড়বো, সেই কারণে এখানে এনে রেখে দিলাম মাঠে, একটু রোদও হবে আর ভালো হবে। দেখো এখানে তিল লাগানো হয়েছে মাঠে। আর আমা আমাদের বাড়ির পেছনে, এটা আমাদের বাড়ির পেছন দিকে, এখানে এরকম কলা বাগান আছে। তো এখানে আমরা শীতের দিনে বেশ আরাম আরাম করে থেকেছিলাম। এবছর শীতটা বেশ আরামভাবে কাটিয়েছি, কারণ আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে আমরা রোদ্দুরে এসে বসে থাকতাম, এখানে এসে শুয়ে থাকতাম।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, বাড়িতে অনেক কাজ, এখানে বসে গল্প করলে হবে না। দেখো বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই মনে হচ্ছিলো এখানেই বসে থাকি, কিন্তু বাড়িতে তো অনেক কাজ, বাড়িতে তো কাজগুলো করতে হবে। তো দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি, আগে ফ্যানটা মুছে নেব সুন্দর করে। ফ্যানটায়ও প্রচুর পরিমাণে ধুলো পড়ে গেছে, তো ফ্যানটা আগে মুছে নেব, তারপরে ঘরের ঝুলগুলো ঝাড়বো। তো চলো দেখতে থাকো। এত গরম পড়েছে না কি আর বলবো, মানে এমনি বসে থাকলেই মনে হচ্ছে গা হাত পা জ্বলে যাচ্ছে। তার উপর আজকে এই ঘর ঘর পরিষ্কার করার কাজটা করতে হচ্ছে, মানে করতেই হবে এটা, যেহেতু আজকে মানে ঘরের মিস্ত্রি আসছে এসেছে আর কি। তো সে ভাবলাম একবার এই সমস্তটা গুছিয়ে ফেলি। তো দেখো আমার কিন্তু ফ্যানটা মোছা হয়ে গেছে। তো ফ্যানটা মোছার পরে আমি এই ডান সাইডে যে আমার মানে হাতের মধ্যে হাতের সাইডে আর কি যেগুলো আছে ওইগুলো একটু মুছে টুছে তারপর একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো, যাতে এর মধ্যে আর ধুলোগুলো না পড়ে। তো দেখো এটা আমি ঢেকে নিই, ফ্যানটা আগে ঢেকে রাখি সুন্দর করে। তারপর উপরে কিছু পুতুল আছে, মানে আমার পুপু সোনার পুতুল টুতুল আছে, তো সেগুলোও নামাবো, তো সেগুলোও ধুয়ে দেবো ভাবছি। তো দেখি রোদ্দুর আজকে কিন্তু এখন সেরকম নেই, তো আজকে না হলেও কালকে আমি ধুয়ে দেবো সেগুলো। তো চলো সেই পুতুলগুলো নামিয়ে নেব। তো এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা বাজে। তো জানি না আজকে কাজটা শেষ করতে পারবো কি না, কিন্তু আমি মনে মনে ভেবেই রেখেছি রাত হলেও আজকেই শেষ করব, কারণ এই এক কাজ নিয়ে দু মানে দুদিন পড়ে থাকার কোনো মানেই হয় না। তো রাত হলেও আমি আজকের মধ্যেই শেষ করব, যেহেতু রান্নাবান্না করে সমস্তটা কমপ্লিট করে রেখে ঘরে ঢুকতে হয়েছে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি ভেবে রেখেছি আজকে কাজটা করে ফেলবো। তো দেখা যাক, যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে, এখনও অর্ধেকের অর্ধেক কাজও হয়নি। দেখো উপর থেকে পুতুলগুলো নামাতে গিয়ে চোখের মধ্যে একটা নোংরা পড়ে গেল। তো চলো যাই হোক, আমি এবার ঘর ঘরের ঝুলগুলো ঝেড়ে নেবো ঝাঁটা দিয়ে। তো এটা কিন্তু আমাদের নতুন ঝাঁটা, মানে এটা শুধুমাত্র ঘর ঝাড়ার জন্যই বেঁধে দিল আর কি মা। তো এটা এখন আমি শুধু ঘর ঝাড়ার কাজেই ব্যবহার করছি, তারপরে হয়তো উঠোন ফুটন ঝাড় দেওয়া হবে, কিন্তু আপাতত এটা কিন্তু নতুন ঝাঁটা। আর পুরনো ঝাঁটা দিয়ে ঘরে এরকম ঘরের এরকম ঝুল টুল ঝাড়তে নেই, সেটা আমি জানি। তো দেখো আমি ঘরের ঝুলটা বেশ ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর আমাদের ঘরের বাঁশগুলো দেখেছো তো সব নষ্ট হয়ে গেছে আর কি। এই বাঁশগুলো চেঞ্জ করতে গেলে এখন পুরো ঘরটা ভাঙতে হবে, তো আমাদের এখন পুরো ঘরটা ভাঙার মতো অবস্থা নেই, আমরা একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখা যাক সামনের বছর সামনের বছর নাকি এই ঘরটা না ভাঙলেই হবে না, কারণ ঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো যাই হোক চলো কাজগুলো গুছিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো আমি কীরকম করে ঘর ঘর বাড়ি পরিষ্কার করি। আর আমি কিন্তু ঘরের ডেকোরেশনটাও আজকে চেঞ্জ করব। ডেকোরেশনটা চেঞ্জ করব মানে আমি খাটটা খাটটা তো এই সাইডে আছে, তো ভাবছি খাটটা ঘোরাবো। তো দেখা যাক খাটটা যদি ঘোরাই তাহলে তো তোমাদেরকে দেখাবোই। তো দেখো আমি কিন্তু ঘরটের ঝুলটা আমার ঝাড়া হয়ে গেছে এই সাইডটা, তো এই সাইডটা আমি এখন মুছে নেব। মানে টিনগুলো বাঁশগুলো সমস্ত, মানে টিন আর বাঁশগুলো আমি সুন্দর করে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেব সুন্দর করে। দেখো আমি সব ধুলো ধুলোবালি নোংরা যা যা ছিল আর কি বাঁশের মধ্যে সমস্ত কিছু কিন্তু মুছে নেব। আর আমি কিন্তু একবার মুছবো না, এরকম করে ডবল ডবল করে মুছে নেব, যাতে সমস্ত ধুলোবালিগুলো পরিষ্কার হয়ে যায় আর টিনগুলো মানে চকচক চকচকে আর কি দেখতে লাগে। তো সেই কারণে কিন্তু আমি এরকম করে মাঝে মাঝেই মুছি। আজকে যে ঝুল ঝাড়লাম সেই জন্য না, কিন্তু আমি মাঝে মাঝে এরকম করে মুছি যাতে টিনগুলো বেশ ভালো থাকে, ধুলোবালিগুলো যাতে ঘরে কম থাকে। সেই কারণে কিন্তু আমি মাঝে মাঝে এরকম করে মানে ঘরটা পরিষ্কার করি। চলো কাজ করতে করতে তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করি। আসলে আমি আর আমার হাজব্যান্ড আর কি, আমরা কিন্তু মানে ভালোবাসা করে দুজনের মতেই বিয়ে করেছিলাম, ফ্যামিলির এগেনস্টে গিয়ে আমরা বিয়ে করেছিলাম। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমাকে মেনে নিয়েছিল বিয়ের দিনই, কিন্তু আমার বাপের বাড়ি থেকে কিন্তু খুব মানে তাড়াতাড়ি মেনে নেয় কি মেনে নেয়নি আর কি, একটু লেট হয়েছিল। তো এই টিনের ঘরে থাকতে কিন্তু আমার কোনো প্রবলেম হয় না, আমি কিন্তু বেশ ভালোই আছি। তবে মাঝে মাঝে খুব মন খারাপ হয় আর কি, আমাদের আশেপাশে যখন দেখছি সবাই এরকম ইটের তৈরি পাকা বাড়ি করে ফেলছে, কিন্তু আমরা করতে পারছি না। তো সেটা দেখে মাঝে মাঝেই খুব মন খারাপ হয়। বিশেষ করে আমার থেকে বেশি আমার হাজব্যান্ডের মন খারাপটা বেশি হয়, যে ও সবসময় বলে কবে যে একটা ঘর করতে পারবো। তো জানি না, ভগবান যেদিন দেবে হয়তো সেদিন ঠিক হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো আর এই সব কাজ হয়নি, অনেকটা টাইম লেগেছে। হয়তো তোমাদেরকে দেখাচ্ছি হ্যাঁ ক্যামেরার মাধ্যমে, তোমরা বুঝতে পারছো না কতটা টাইম লেগেছে, কিন্তু এই কাজগুলো গোছাতে কিন্তু আমার পুরো একটা দিন লেগে গেছে। দেখো আমি উপরের মানে চাদুয়াটাও একাই টানিয়েছি, মানে চারিপাশ পুরো টেনে টেনে ধরে ধরে একাই টানিয়েছি। তারপরে এই ফ্যানটা লাগিয়েছি, একাই লাগিয়েছি ফ্যানটা। ফ্যানটা যেহেতু ওই সাইডে ছিল, যেহেতু খাটটা ওই সাইডে ছিল তাই ফ্যানটা ওই সাইডে ছিল। তাই ফ্যানটা সেট করার জন্য কিন্তু ফ্যানের যে ফ্যানটা আর কি যে রডে ঝোলানো ছিল সেই রডটা আগে খুলতে হয়েছে। তারপরে রডটা আমি এদিকে এনে রডটা বেঁধে তারপরে ফ্যানটা দিয়ে তারটা সেট করেছি, সবটা কিন্তু আমি একাই করেছি। তো দেখো এইগুলো কিন্তু আমি মুছে নিচ্ছি এখন, আলমারি টালমারিগুলো সমস্ত কাজই তো আমার হয়ে গেছে গোছানো, তোমরা তো দেখলেই। তো এখন কিন্তু বিকেলবেলা আমি এগুলো একটু মুছে নিচ্ছি সুন্দর করে। আর এই জিনিসপত্রগুলো সরাতে মানে খাট, আলমারি, এই আলনা, তো ঠাকুরের সিংহাসন এইসব সরাতে আমাকে আমার পিসি আর আমার একটা ভাসুর আছে, তো ওনারা দুজনই হেল্প করেছে। তো দেখো আমি সব কিছু মুছে নিই সুন্দর করে, তারপর তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দেবো কেমন হয়েছে ঘরটা গোছানো। আর তোমরাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, যারা যারা ভিডিওটা ফুল দেখবে তো তারা জানিও আমাকে কেমন হয়েছে আমার কাজ তোমাদের কেমন। আর সত্যি কথা বলতে ভগবান আমাকে যেটুকু দিয়েছে আমি সেটুকু নিয়েই কিন্তু খুব খুশি, কারণ আমার আমাকে যেটুকু দিয়েছে ভগবান এটুকু কিন্তু অনেকেই পায় না। কারণ আমরা রাস্তাঘাটে অনেকেই অনেক সময় দেখে থাকি যে অনেকে দুবেলা ঠিক করে খেতেই পারে না, তাদেরও আশ্রয় নেই, মানে থাকার মতো কোনো আশ্রয় নেই। তো সেই হিসেবে তো আমরা ভালো আছি, তাই না বলো? তো এইটুকু ভেবেই আমি মাঝে মাঝে মানে মনটা খুব খারাপ হয়ে যায় যে কবে একটা ঘর করতে পারবো। বিশেষ করে যখন আমার হাজব্যান্ড বলে যে কবে যে একটা ঘর করব, তো তখন তখন আমিও ওকে এই কথাটা বলেই সান্ত্বনা দিই যে দেখো ভগবান যদি চায় তাহলে নিশ্চয়ই একদিন না একদিন ঠিক হবে। তো আমাদের থেকেও কিন্তু অনেক মানুষ আছে যারা মানে ঠিকমতো খেতে পায় না, তারা মানে ঝড় বৃষ্টির দিনে কোথায় থাকবে কি না করবে না কি করবে না করবে সেসবের তাদের কোনো ঠিক ঠিকানা থাকে না। তো তারাও কিন্তু একরকম যুদ্ধ করেই বেঁচে আছে। তো যখনই মন খারাপ হয় এই সব কথাগুলো যখন আবার মনে পড়ে না, তখন মনটা এমনিই ভালো হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, আমি ভগবান যেটুকু আমাকে দিয়েছে আমি সেটুকু নিয়েই খুশি থাকতে মানে খুশি থাকি আর কি, খুশি থাকার চেষ্টা করি। আমি সবসময় মনে করি যে উপরে যিনি আছে তিনি কিন্তু সবই দেখছে, তুমি যেমন কর্ম করবে তেমন ফল অবশ্যই পাবে। তো কর্ম কর্মফল কিন্তু অবশ্যই পাওয়া যায়, এটা আমি এখন খুব বিশ্বাস করি যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। তো যাই হোক, অনেক বকবক হয়তো করে ফেললাম, অনেক অপ্রয়োজনীয় কথাও হয়তো ভিডিওটার মধ্যে করে বলে ফেললাম আর কি। তো আমি কিন্তু সেরকম ভাবনা চিন্তা করে কিছু বলিনি, আমার যেটা মনে হয়, আমি যেটা মানে আমার যেটা মাইন্ডে আসে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চলো, আমার কিন্তু কাজ অলমোস্ট হয়ে গেছে, মানে সমস্ত কাজটাই গোছানো হয়ে গেছে আর কি। তো আমি কিন্তু এখন এই সমস্ত কাজ করে আবার আবার একটু গাটা ধুয়ে নেবো। আমি কিন্তু স্নান সেরে নিয়েছিলাম, তো যেহেতু আবার একটু ধুলো টুলো ঝা মানে ঝাড়াঝাড়ি হলো, ধুলো ঘাটাঘাটি হলো, তো আমাকে আবার একবার স্নান করতে হবে সন্ধ্যের আগে। তো ভেবেছি এইসব কিছু গুছিয়ে নিয়ে তারপরে একবার স্নান করিয়ে করে নেবো আর কি। তো পুপুসোনা এখন বাইরে আছে, মানে ওই ঘরে আছে মায়ের কাছে। তো চলো তোমাদেরকে একবার আমি পুরো ঘরটা ঘুরিয়ে দেখাই যে কেমন কি হয়েছে, কোথায় কি রেখেছি না রেখেছি। তো দেখো, এ দেখো দরজা দিয়ে ঢুকতে মানে বাইরের ঘর থেকে ঢুকতেই এরকম ভিতরে মানে এই সাইডে খাটটা রেখেছি। খাটটা কোথায় রেখেছি বলো তো? আগে যে যেই জায়গাটায় মানে ঠাকুরের আসনটা ছিল না, সেই জায়গাটায় খাটটা রেখেছি। আর দেখো ফ্যানটাও কিন্তু আমি সেখানে বেঁধে রেখেছি, মানে খাটের সোজাসুজি আর কি ফ্যানটা ঝুলিয়ে দিয়েছি। ফ্যানটা তো আগে ওই সাইডে ছিল, যেহেতু খাটটা এই সাইডে এনেছি তাই ফ্যানটাও এই সাইডে আনতে হয়েছে। তো ঠাকুরের আসনটা মেনলি যেখানে ছিল আমি সেইখানটায় আর কি এই খাটটা এনেছি। আর এই সাইডেই তো আলমারিটা ছিল। তো কি হতো বলো তো, আলমারিটা যখন খুলতে যেতাম না, তো ঠাকুরের আসনে মানে ছোঁয়া লেগে যেত। আর সব সময় তো আমরা আমিষ খাই না, মানে নিরামিষ খাই না, তো আমিষও খাওয়া পড়ে যায়। এমন এমন সময় আছে যখন আমি আলমারিটা খুলতে যাই তখন ঠাকুরের সিংহাসনে ছোঁয়াটা লেগে যায়। তো সেই সেই সব ভাবনা চিন্তা করেই আমি আসনটা সরিয়ে ফেলেছি। তো আসনটা আমি ঘরের ভিতরে রাখিনি, ঘরের ভিতরে যেহেতু জায়গা খুব কম, তো বাইরের ঘরে আমি রেখেছি আসনটা এক সাইডে দরজার সাইড দিয়ে। তো ওই সাইডে সেরকম যাওয়া যাওয়া পড়বে না আর কি, এক সাইডেই থাকবে। তো সেই কারণে মানে সেই সব সেই কারণেই এক সাইডে রাখা হয়েছে, সেই ভাবনা চিন্তা করেই, যাতে ঠাকুরের আসনটা মানে সবসময় ছোঁয়া না লাগে, তো সেই কারণে এক সাইডে রেখেছি সেই ভাবনাটা ভেবেই। তো পিসিও বললো যে বাইরে রাখো ভালো হবে। তো দেখো এখানে আলনাটা রেখেছি, আলনার সাইডে আলমারিটা রেখেছি। আর এখানে চেয়ারে বালিশ কাঁথাগুলো রেখেছি, এগুলো এখনও গোছাইনি, এগুলো পরে গোছাবো। তো দেখো কেমন গুছিয়েছি, দেখে বলো তোমরা তো কেমন লাগলো তোমাদেরকে। আর এখানে কিন্তু একটা হোম থিয়েটারও আছে, তো যেটায় মাঝে মাঝে গান চালানো হয়। আর এটা দুষ্টুর ছবি, দুষ্টু ছোটোবেলায় যখন ও নাচ করতো, এটাও দুষ্টুর ছবি। আর এটাও দুষ্টু মায়ের মায়ের কোলে দুষ্টুর ছবি। তো দেখো তোমাদের তো দেখিয়ে দিলাম মোটামুটি সব। আর এখানে একটা আয়না আছে। আর আমার ঘরে কিন্তু কোনো ড্রেসিং টেবিল নেই, তো আর এখন কোনো কেনার ইচ্ছাও নেই, পরে দেখা যাবে। আর এখানে একটা সেলাই মেশিন আছে, দুটো চেয়ার রাখা আছে, একটা সিলিং ফ্যান আছে। আর ঠাকুরের আসনটা তোমাদের দেখাই, এই দেখো এরকম বাইরের ঘরে এই একটা সাইডে রেখেছি, যাতে এই সাইডটায় তো সবসময় আসা হয় না, তো সেই কারণে এই সাইডটাতেই আসনটা রাখা হয়েছে। তো আমার মনে হলো এই সাইডটাই সেভ হবে। তো পিসিও বললো যে এই সাইডে রাখো, বেশ ভালো হবে তাহলে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের জানিও আমাকে অবশ্যই।
তো তোমাদের তো সবটা দেখিয়ে দিলাম, কোথায় কি রেখেছি, কি করেছি না করেছি সবটাই তো তোমাদের দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে বিগত দুদিন ধরে মানে গতকাল আর আজকে দুদিনই খুব খাটনি গেল আমাদের মা আর আমার, মানে আমাদের বাড়ির সবার, পিসিও ছিল আমাদের সাথে সাথে, কারণ কালকে ঘরের কাজ করতে লোক এসেছিলো আর আজকে ঘরটা গোছানো হলো। তো ঘরটা গোছানোর কাজ মেনলি আমিই করেছি, মা সে মা কিন্তু আজকে সেরকম কিছু করেনি, মানে ঘরটা গোছানোর কাজ আমিই করেছি। তো আমাদের বললাম না, আমি কিন্তু আবার স্নান করে চলে এসেছি, মানে স্নান করিনি, মাথাটা ভেজাইনি আর কি, গাটা ধুয়ে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা সবাইকে।